হুজুর আমি মারিয়াকে পছন্দ করি। আহ, তারাই বলে না মরে গেলেছি কিনলে এটি করছ আরে। এখন আমি হারাম রিলেশনে যেতে চাচ্ছি না, তাই তার বাড়িতে আমার বাবা মাকে দিয়ে বিয়ের প্রস্তাব দিয়েছি। এখন তার মা বাবা আমার সাথে বিয়ে দিতে চাচ্ছে না। আমি একজন প্রবাসী। ওমা কিতে রে কস? প্রেম প্রস্তাব দে, দরকার আমার এই মিয়াজি বাইরে দি, বাইরে দিয়ে প্রস্তাব দে, লাইন আড়া করে গেলাম। আর বিয়ে বইতো নচাইলে হাগল হচ্ছে। আরো 405 কোটি মহিলা আছে, আল্লাহ জিয়ে দি কিসমত রায় দলে দলে করে গেলে বিয়ে বেটা। এদিকে মারিয়ে দিতে কি রুহান গেছে নি বেটা, তো বেটা কত মারিয়া ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, ওরে কথা কয় না। হয়েছে জবাব দিতেন নি, শুনবি নি? মরি গেছিস আরে মুফতি বানাল আছে, হ্যাঁ জীবনে মুফতি রে। শবে বরাতের রাতে কোন আমলটি করলে সবচাইতে বেশি নেকি পাওয়া যাবে, আমায় একটু বলুন। এগুলা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর। এইভাবে কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের দার্স সবাই মিলে কোরআন দার্স, কোরআন স্টাডি তাইলে বেশি সওয়াব, নামাজ কলমা পড়বেন। ধন্যবাদ। প্রিয় শায়েখ, আমরা জানি দাঁড়িয়ে প্রস্রাব করা গুনাহ। হাই কমেন্টে দাঁড়িয়ে প্রস্রাব করলে গুনাহ হবে কি? দাঁড়িয়ে এটা তো কইলে রে বিমানও তো দাঁড়ায় মতন লাগে। সহিহ আল বুখারীর হাদিস, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কাউমিন ফাবালা কায়িমান। সহিহ আল বুখারীর হাদিস। নবীজি যাত্রাবাড়ি মলের টাঙ্গির অনুযায়ী একদিন খাড়াই হিসাব করে দিছে। সহিহ আল বুখারীর হাদিস। আমি চিন্তা করলাম মিয়াজি ভাই নবীর মতো শরীফ লোক কিনলে দাঁড়ায় হিসাব করছে। পরে আমি জবাব এটা পাইলাম, বিমানও জানা হারা উড়ি খাড়াই মতি দল লাগে বেটা। আর ফ্লাশিং করলে যেভাবে বোমান লাইনি কেন গুড়িয়ে বাতাস দিলে তো ঠাপ মাগো ডরাইছে। আর কিতে জানাচ্ছি ও কোনটা অ্যাক্সিডেন্টে আলমগীর গেল লাইনে ট্যাঙ্ক ভাঙবি দে গরু চাইতে যাই ওই পপুলার হাসপাতালে দে এ 6 মাস করে বান্ধি রাখবো, বিয়ে হইতে একটি তো খালিটা গেছে কইতো অ্যান্টিবায়োটিক খাই যে তোর এটা 24 ঘন্টা হুয়ে আগ দিয়ে বলে এটা আবার হাঁটি যায়, তখন তুই কিতা করার লাগবো খাড়াই মতন লাগবে। ওই নবীর এই উম্মত গুলা যাতে খাড়াই মতটাও সুন্নতের ভিত্তিতে যাতে করে বাসাই বেলা নবী একদিন খাড়াই হিসাব করছে। আমি এটা নিজে নিজে জবাব বাইর করছি, কেন নবী দাঁড়াই পেশাব করলে? ওই ময়লাতে বসে পেশাব করলে কি হয়, রিফ্লেকশন আয়, গায়ে মুখে ময়লা লাগবে। তো হাই কমেন্টে কিতে করবি আর এইসব আগ্রা গলা আনচত কুতু আগের লাইনে বাসি বাদি গছা দিয়ে না একদিন কতদিন বাদি গছা এটা ধরুন এটা ঠেলি উড়ি বুদ্ধি গোসল করছিলি, তোর এটা মনে আছে নি? তোর 11 লাখ টাকার আগ্রা গলা বইয়াইছ আফসারী সাহেবের তুই 2000 টাকার কিতাব কিনতে আইছ, তুই যে মরে গেছ স্টক করে গেলেছ।
রাস্তার লগে জমি কত লাখ চলে নিয়ে জানি, এই জন্য ওয়াজের রেট কমতো না, সোজা কথা, ডলা লাগবে সোজা কথা। জান্নাতে আইতে হইলে তুই এটা শিখতে হইবি, কথা কয় না। তো তুই আগ্রা খোলা এটা ঠিকভাবে দিস। ওটা আসল লাগছে 11 লাখ 13 লাখ টাকা এক একটা আগ্রা হাই কমেট। দেখছো তুই ওমা মালয়েশিয়া গেছি অক্টোবরে, ওমা যে হোটেল হইছি টুইন টাওয়ারের লগে, দেলারবেন হোটেলের লগে, আয় হায় রে হসিন না জিনিস না কি রে, শাওয়ার টাওয়ার ব্যাগ আছে। এখন আগা তুই গোসলখানার এটা দিয়ে হইতাম গেলে টানে বেড়াইয়ে না। আরে আল্লাহ, এ 3 মাস আগে বুঝি একদম বই বুঝি শতানি করতাম। আচ্ছা আগা টপ দাঁত লাগিয়ে গেছে, টিস্যুও নাই, কি রে এত টিয়ার হোটেল লইলাম 20,000 টাকা এক রাতে ভাড়া, এত ডলার টিয়া তো তবু নাই কিনতাম। এবার সাইডে কিতা কিতা নাট বল্টু আমি আবার খোলা শুরু করছি। আগের তো সিটিং আছিলাম বলছা, আমার গ্রামে যতগুলো ফাঁকি ছিল হেতে আমার এই মোবাইল নম্বর না দেওয়া পর্যন্ত আমি ঢুকতে হইতো না। স্কুল তো আই প্রথম কাজ হলো পাখির বাসা টোকাও। কথা বুঝছি, ফাঁকি কোনায় আছে আর ওরা ফাঁকি সংরক্ষণ করি। আহ আরে আল্লাহ একবার। সারা দেশে দেশে আমার ভাইও যায় আমার সাথে মৎস্যপনা। এই যে ভাই অনেক টাকা দিছে এবারে, আল্লাহ একবার। আমরা মাছ চাইছি ডাকাতিয়া গাঙ্গে দিয়ে হাজিগঞ্জ কান্দি দিছি। কইলাম কি ও ফাঁকি কই? হুজুর ওকে বক নাই। কইলাম কা কোন নদী তো ব্যাঙ্গ তো নাই। 30টা ফোনা 30টা বার মাছ লাইছি হাজিগঞ্জ এলাকায়, দুগা টিয়া দেয় না তারা। মাছঘাটে মাছ লাইছি অন্তত 2 লাখ টাকা। কেউ মাছঘাটে প্রতিদিন কয়েক কোটি টাকার মাছ বেচে। কইল না আফসারি ভাই কত চা খান, কত মনে কষ্ট। কান্দি দিছি হাজিগঞ্জ। আল্লাহ বকেরা পর্যন্ত মরে গেছে, শালিক পাখিরা নাই, ফানকড়ি মায়েরা নাই, আল্লাহ নদীতে কেন মাছ আনবে নামেন। এক কারে ফোন করে দিছি, মারিয়ন নদীতে মাছের হানি অমান। আর বাসার সামনে দি তেলাপিয়া দৌড় দে, কাতলা কেউ দৌড় দেস কা, আর সুমা খাই এমনি এমনি কাটতে ও ডাকাইতেছে কাটতেছে নদীর যা। হেতের 15 কোটি টিয়ার মাছ গেছে গো। আমি আরো কই যা গই, হেতে দেখবো যা যা। আমার ভাই আমার একবার বলছি আসেন, আসার কোটা আমরা নদীতে মাছ ফেলবো, শুধু তুই আর তোর বউ খাইবি আইবি 13 লাখ টাকার আগ্রা খোলা। তোর বিবেক কুত্তা মতো তুই ফেসবুকে তো 200-250 টাকা দিবি। এক ফিশারিতে মাছ কিনতে গেছি, এক বোধ তার যে কোবাল আছেন হেতে কয় নাম কইলাম না, এটি কথা কইছ এত করে জেনে জেনে কোবাই কিছু দেশের খেদমত করতে চেষ্টা করি। আমিন ক নত মালিডি তো আবার কোবানি তো নত ধরব আল্লাহ বুঝছা, সিভিলে সাইডে মুই মারি আর কি। পশু পাখির জন্য তোমরা একটু খেদমত করিবা, এরাও আমাদের সম্পদ, এদের জিকিরের রিজিক আসে।
আচ্ছা আচ্ছা শেষ করে দিয়ে দাঁড়িয়ে এই একদিন নবী প্রস্রাব করছে, সিস্টেমে আর কিটা করবি মারি দিবি আর কি, যদি জরুরত পড়ে যাচ্ছে কি। প্রিয় সাহেব, আমার মা সংসারের কাজ করতে করতে প্রায় জোহরের নামাজ আসরের সময় পড়ে, এই নিয়ে আমার মাকে নসিহত করে দিন। মার হাওয়া। প্রিয় আম্মা, আপনি ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যথাসময়ে নামাজ পড়বেন। প্রিয় মা, অন্য সময় পড়লে আপনার অনেক গুনাহ হবে, আসর পর্যন্ত আপনি বাঁচবেন কিনা গ্যারান্টি নেই। ধন্যবাদ। স্বপ্নদোষ হলে পুরো পোশাক বিছানা পরিষ্কার করতে হবে নাকি কেবল নাপাকি লেগে থাকা স্থানটি ধুয়ে ফেললে হবে? হ্যাঁ, নাপাকি যে জায়গাতে পড়ছে শুধু এতটুকু ধুইলে হবে, তবে তাকওয়ার জন্য পুরোটাই ধুইবেন। ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। এরপরে হস্তমৈথুন থেকে বাঁচতে কি জেনা করা যাবে? কোনটা কম গুনাহ? দুইটাই মারাত্মক গুনাহ। জেনা করে প্রমাণিত হলে আপনার মৃত্যুদণ্ড। আর হস্তমৈথুন যারা করবে, এই হাত বাম হাত দিয়ে করলে বাম হাত গর্ভবতী হবে হাসর মাঠে। হাসর মাঠে আপনারা কইবে কি রাঙ্গু দই না আর অমুকের এই হাতিটাতে মোড়া, এটাতে এই গর্ভবতী হয়েছে। তখন ফেরেশতারা কইবে এত হস্তমৈথুন করতো। এটার জন্য মেডিসিন হচ্ছে আপনি রিচ প্রোটিন কম খাইবেন। আপনাকে হট ডগস, ফ্রেঞ্চ ফ্রাই, বিয়ে তো মাইয়ার বারা তো বিয়ে দিত না, নষ্ট তো দিত না, বিয়ে দিত না, এটা 200% শিওর। মাইয়ার বার কখনো খারাপ নাই। আল্লাহ মাইয়ার বাঘ দিল রহমত নাজিল করে ন, আর লাগুনের বিয়ে করেন আল্লাহ। আচ্ছা হন, তো হস্তমৈথুন করা যাবে না। আর যৌবনত্ব আল্লাহর একটা নিয়ামত, এগুলো তো একটা ফেসি রক জাতীয় জিনিস, চিরতর যৌবনত্বটা শেষ হয়ে যাবে। খবরদার, এটা আল্লাহ তোমাকে আমানত দিয়েছে। ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর ওয়ালাইকুম সালাম। বাবা মায়ের জীবিত অবস্থায় যদি ছেলে মারা যায়, ওই ছেলের যদি কোনো সন্তান না থাকে, এখন সে ছেলের স্ত্রী কি শ্বশুরের সম্পত্তির ওয়ারিশ হবেন? কি কইছে? বাবা মায়ের জীবিত অবস্থায়, বাবা মার জীবিত অবস্থা হলো মারা গেছে না, পাইতো না, উল্টা বাবা মা হোলার কাছে আইব, হোলার সম্পদ পাইব। তবে 1960 সালের মুসলিম পারিবারিক আইনে প্রতিনিধিত্ব আইনটা কিন্তু আছে, ওই সিস্টেমে বোমারে কিছু দিবেন আর কিনবেন, বুঝছেন? আর ছোট হলা থাকলে হেতিরে বিয়ে করা লাগে, বিয়ে তো নাই, সতীদাহ প্রথাটাই ভালো আছিল। আহ বুড়িগার হাঁস হলা, আর বিয়ে বইতেও চা, ছোট হলা করতেও চা, বেরিয়ে করে তো দেনা, ওইতে আর এক হলা খাইছে হিতি হেরা দাঁতি আজ ও তোরে খাইয়ে লিবি এই বুড়ি করিচ্ছা। আহ নারী হই না, নারীর বিরুদ্ধে কথা, বৌমাটা রাখি দেন, তারা যাইতে দিয়ে না, সে থাকুক এখানে। আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা ক্ষমতা আসলে আমরা হব জনগণের পাহারাদার। এই নিয়ে আপনি কিছু বলেন। হ্যাঁ, ইসলামী স্টেটের আল্লাহওয়ালারা এটাই, আমরা জিম্মাদারি খাদেম, আমরা শাসক নয়, আমরা জাস্ট আপনাদের রাহাবা পথ দেখাই আর কি। আমরা আপনাকে স্যালুট নি না, হ্যাঁ নেতা আইয়ে, হ্যাঁ রে নেতা রে, আসসালামু আলাইকুম। আসসালাম। হুজুর, আমার বড় ভাই একজন প্রবাসী, দীর্ঘদিন ধরে আমার ভাবির সাথে পরকীয়া চলছে। আমার ভাবি আমাকে বিয়ে করতে চাচ্ছে, আমি বিয়ে করতে চাচ্ছি না। আমার ভাবি আপনার ওয়াজ শুনতেছে, আপনি একটু বুঝিয়ে বলুন ভাবিকে। মা গো, তোরা প্রচুর এসে প্রশ্ন আনস। হ্যাঁ প্রিয় ভাই, আপনি ভাবি সাহেবাকে বুঝান। এখন শোনেন, যদি আপনাদের প্রেম এত গভীরে যায়, ভাইয়া তো মনে কষ্ট নিবে। যে প্লেটে করে আপনার ভাই ভাত খায়, ওই প্লেটটা আপনি দখল করতে চাচ্ছেন। তবে যেহেতু প্রেমে জড়িয়ে যান, অন্তত ভাইকে কোনো অ্যাঙ্গেলে বুঝান সিস্টেম করে, কারণ এইভাবে জেনাতে আপনারা জড়িয়ে যাবেন। কোনো নারী যদি লজ্জাস্থানের কাপড় কোনো পরপুরুষের কাছে উঠায়, তার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা সরাইয়ে ফেলে, এগুলো আর ঠিক হবে না। তো প্রিয় বোনকে আমি বলবো, হয় তওবা করে ফিরে আসুন, যদি বাচ্চা কনসেপ্ট না হয় আল্লাহর রাস্তা আল্লাহর দিকে চেয়ে আর আমার ভাইজানকে বুঝাই নিয়ে আসেন, নিয়ে আসেন। আর আমার প্রিয় ভাইকে বলবো, ভাইয়া তুমি বিয়ে শাদী করে ফেলো, প্রেমিষ্টি ইসলামে হারাম, হারাম, এটা করিও না। আল্লাহ দুইটা মানুষকে তুমি সেভ করে দিও। হ্যাঁ, পর্দা করো 100%। তারপরে আরেকটা প্রশ্ন, মহিলাদের জামা কাপড়, শাড়ি, ব্লাউজ, বোরকা ইত্যাদি আয়রন ইস্ত্রি করার জন্য দোকানে যাওয়া জায়েজ হবে কি? এটা যাইব কে কতির বিনি অন ইস্ত্রি মেশিন একটা ওয়ালটন, স্যামসাং, সোনি র্যাঙ্কস থেকে লইলে মাত্র 1000 টাকা। বাবিরটা ভাবিয়ে করব, কারণ অনেক মহিলারা মাসাসিরা আগে পর্দা করতো, এই যে রিক্সার মধ্যে বইতো দেন রিক্সা করা দিত, ঠিক না? কাপড়গুলা তারা বাইরে রোদে দিত না। প্লাজো একটা আগে এ দৈনা সবুজের বউ কত মোটা প্লাজো রোদে দিছে বারাত। এবার যুবকেরা এটা দিয়ে কল্পনার সাগরে ভেসে চলে, বাবির প্লাজো যদি এত মোটা হয়, বাবির পাও মোবারক যদি কত মোটা, কল্পনায় কল্পনা নিয়ে যায়, কল্পনা, ঠিক না? খবরদার, ইস্তারি করার লাই চাইও, দেওয়ারেরা চাইও না। হ্যাঁ দেখতেন, এটা ইস্তারি করাটাও ঠিক না। দেখছেন আলেমের সন্তান, ওনার দেহে আলেমের আল্লাহর অলির রক্ত তো কথাই মানহাজে আসে। আল্লাহু আকবার। এই মহিলাদের এই জিনিসগুলো পর্দা, তাকওয়ার খেলাফ, এগুলো আম্মা নিজে নিজে ইস্তারি করবে বা তার হাজব্যান্ডে করে দিবে, অসুবিধা নাই। খবরদার, এই প্রশ্নটা একটা দামি প্রশ্ন, বিস্তারিত বলতে পারলাম না রে, এগুলো বলবো একদিন, আমার ভাইয়েরা অনেক ব্যস্ত, এই কারণে দ্রুত এক জবাব দিচ্ছি। হুজুর আমি মারিয়াকে পছন্দ করি। আহ, তারাই বলে না মরিয়ে গেছি কিনলে এটি করছ আরে। এখন আমি হারাম রিলেশনে যেতে চাচ্ছি না, তাই তার বাড়িতে আমার বাবা মাকে দিয়ে বিয়ের প্রস্তাব দিয়েছি। এখন তার মা বাবা আমার সাথে বিয়ে দিতে চাচ্ছে না। আমি একজন প্রবাসী। ওমা কিতে রে কস? প্রেম প্রস্তাব দে, দরকার আমার এই মিয়াজি বাইরে দি, বাইরে দিয়ে প্রস্তাব দে, লাইন আড়া করে গেলাম। আর বিয়ে বইতো নচাইলে হাগল হচ্ছে। আরো 405 কোটি মহিলা আছে, আল্লাহ জিয়ে দি কিসমত নাই, দলে দলে করে গেলে বিয়ে বেটা। এদিকে মারিয়ে দিতে কি রুহান গেছে নি বেটা, তো বেটা কত মারিয়া ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, ওর কথা কয় না। আচ্ছা, আরেকটা প্রশ্ন, স্ত্রী কোন কাজটি করলে স্বামীর আয় রোজগার বাড়ে? স্ত্রীর নামাজ পড়লে স্বামীর আয় রোজগার বাড়বে। আর এই স্বামীর যে সমস্ত পরিবারের সদস্য আছে এদের সাথে সদ্ব্যবহার। এই বোন যদি বেশি তাহাজ্জুদ পড়ে, এই নামাজ ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু, যদি নিরাপত্তা বাঁচতে চাও, খানা পাইতে চাও, এই ঘরের রবের ইবাদত করো। এই জন্য যদি নামাজ পড়েন আম্মা, আপনার হাজবেন্ডের রিজিক বাড়ি যাবে। আমিন কর। আরেকটা প্রশ্ন, আত্মীয় স্বজনের কাছে কিভাবে নিজেকে ভালো বানানো যায়, এমন কোন দোয়া বা আমল আছে কি? হ্যাঁ আছে। প্রিয় বোন, আপনি ইয়া ওয়াদুদ পড়বেন, হে প্রেমময়। আর আপনি পড়বেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর আপনি পড়বেন আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াতগুলো, প্রেমের আয়াতগুলো পড়লে সবাই আপনাকে I love you বলবে, আত্মীয় স্বজন আপনাকে ভালো বলবে। পড়ি আমিন। সালামু আলাইকুম প্রিয় শায়েখ, কি কি কাজ করলে স্বামীর হায়াত বাড়ানো যায়? ওই স্বামীর আহাল আয়ালদের খেদমত করলে, স্বামীর যে সমস্ত আত্মীয় আছে এর দান সদাকা করলে, এর করে বেশি বেশি দান করলে স্বামীর হায়াত বাড়ে। এটা আর বউ করে দিয়ে কত নষ্ট আল্লাহ, অনলাইনে তো চাইবে কই আরে মারিয়ে লিব। ইয়েন তো কথা কইবার আগে গরজ হয়, কি ঘটনা করি দেখছি, কত বিষ খাই ভিড়াও পারি না, মনে কর কোনো মধ্যে যাই যেতাম কই। হায় হায় রে আল্লাহ। তখন হেতিয়ে আর গোষ্ঠীর এটা করে ব্যয় করে দেয়, তুই আর আমি মানুষের কোবাই আনি হেতি দান করে, এই ঘটনা খেলা হবে কনের হয়াতের লয় ও অনলাইনে চাই চাই সে আনা তো। আয় হায় আল্লাহ রে। তো আর বউ যেটা যেটা করে ভাবি আপনি হিডে হিডা করিয়েন, আজ যে ভাবির এ কথা কইয়েন, বলে আরো যদি বাঁচাইতে চাও আর বোন বাগিনা যেটি আছে এটিরে বেশি বেশি মহব্বত করিবা, বার বার কম দিও ক হেতিরা তো খালি বোতলের খাবায়, ভাই ওকে আছে তো বোতল, হাতে আইলে খালি হাতের বোতলের ভিতরে বড় খালি হাতে খাইতে চায় না, তো হাতের মুরগাস মুরগা সিনাস বলি দে। আর স্বামীর দিকে কোনো আত্মীয় হয়তো ছেলে জানি হিতিরে যেন কুত্তা কামড়েছে, ওষুধ দে, ঘরে কিছু নাই, সিভিলে সিভিলে মাল মারি দিবি, তারপরে বলে ইতি ইচ্ছে ধর হাতু হইছে নে সাইডে মারি দিবি, খাক বেটা এর আর পৃথিবীতে আর আইতি আইবি না, খাই যা সব করি যা বিয়ে করি যা বেটা আগল আগল খা বেটা ফের গিয়ে আর আইবি নি, বাপ দাদার মধ্যে আর আসেনি, খাই সব করে যা। বিয়ের সম্বন্ধ নিয়ে আসলে পাত্র পক্ষ পাত্রীর ছবি দেওয়া যাবে কি? ইসলাম কি বলে? যাবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার বাচ্চাদের ব্যবহৃত জামা কাপড় পুরনো হয়ে গেলে সেগুলো দিয়ে কি ঘর মোছা বা অন্য কোনো কাজ করা যাবে? যাবে। জালিকা মাতাউল হায়াতের দুনিয়া, আর দুনিয়া কুল্লুহা মাতা, পৃথিবীর সকল ইনস্ট্রুমেন্ট কি, এটা একটা নিয়ামত। আমি কাল্লা কুমিল্লা গেছি, এসকারাফের ইয়া কিনবার লাই, গেট কিনবার লাই, বিল্ডিং এ মানে গেটের মাপ অনুসারে বিল্ডিং বানাই।
অর্ধেক দাম। কইলাম তো লাভ হইলো কি, এটার দাম নতুন করলে কত? 60,000। তখন কত? 30,000। ওই স্টেশন রোড। আমি কত লাভ কিতে নতুনে বানায়? কত হুজুর 30,000 কি কম নেই? কত কষ্টে টিয়া রুজি করুন লাগে। এসকারাবের জিনিস হালান জানা, ওমা হিটাও 100 টাকা কেজি। তো তাইলে হোলানের এটাতে ঘর মুসন জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। আমিন। আবার টুপি দিয়ে মুছিয়েন না চাইয়ে, সম্মানজনক কিছু জিনিস কোরআনের গিলা ফেলে দিয়ে আবার ঘর মুছিয়েন না। আচ্ছা।